এই শীতের রাতে একটু গরম গরম স্যুপ হলে কিন্তু ভালোই হয়। সেটা যদি হয় ফ্রি ফ্রি, সেক্ষেত্রে তো কোনো কথাই নেই, সবাই তো খুশিতে আত্মহারা। যাই হোক, আমরা ফ্রিতে কোথায় স্যুপ খেতে গিয়েছিলাম সেটা আপনাদেরকে দেখাবো। সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। তো এই যে আমি বাসায় একটু রান্না বান্না করছিলাম, রান্না বান্না শেষ করে তারপরে আমরা একটু বের হব। তো এখানে হচ্ছে আমি ইলিশ মাছ রান্না করেছি আজকে, সিম আলু দিয়ে, নতুন আলু দিয়ে, সিম দিয়ে, সামান্য একটু ধনিয়া পাতা দিয়েছি। নর্মালি আমি ইলিশ মাছের তরকারিতে কিন্তু ধনিয়া পাতা দিই না, বাট এই তরকারিটা বেশ মজা হয়েছিল। আর আমি আমার বাচ্চার জন্য একটু নাস্তা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে আমি সসেস ফ্রাই করেছি, বা সসেস সটে বলতে পারেন। এখানে এটা একদমই সহজ একটা নাস্তা, আপনারা বাসায় ট্রাই করবেন অবশ্যই। মানে যতটা সহজ ততটাই হেলদি এই নাস্তাটা। কারণ হচ্ছে সসেজ জাস্ট আপনারা কেটে নেবেন, কেটে হালকা একটু তেল বা বাটার দিয়ে, এখানে আমি চিলি সসটা দিই, আপনারা যে কোনো টমেটো সস বা চিলি সস অ্যাড করে দিতে পারেন। দুই থেকে পাঁচ মিনিটের মধ্যেই, মানে আমি তো চুলের চুলার আঁচটা কমিয়ে নিই, এই জন্য আমার হচ্ছে হয়তো পাঁচ মিনিট লেগে যায়। আপনারা বাড়িয়ে নিলে আরেকটু কম সময়ের মধ্যেই এটা বানিয়ে ফেলতে পারবেন। আমি এখানে লবণ টবণ কিছুই অ্যাড করি না, কারণ সসে লবণ থাকে আর সসেসের মধ্যেও লবণ থাকে। এটা কিন্তু অনেক ভালো একটা নাস্তা হতে পারে আপনার বাচ্চার জন্য। তো আমি আমার বাচ্চার জন্য ওইটা রেডি করি, ওইটা রাতে খাওয়াবো বলে। আর হচ্ছে যাওয়ার আগে নুডলসটাও রেডি করে ফেলি। নুডলসটা রেডি করে হচ্ছে ওকে খাইয়ে নিয়ে তারপর বের হই, কারণ বাচ্চাদের পেটে ক্ষুধা থাকলে বাইরে গেলে কিন্তু আরও বিরক্ত করে। অবশ্য ওর জন্যই বের হওয়া, কারণ নর্মালি হচ্ছে আমরা এখন যদি বের হই সেটা হচ্ছে শুধুমাত্র আমার বাচ্চার খুশির জন্যই বা ওকে একটু এন্টারটেইন করার জন্য বের হই। এই তো রাতে সব কাজ টাজ করে তারপরে হচ্ছে আমরা একটু বের হয়েছিলাম। আমরা গিয়েছিলাম হচ্ছে খিলগাঁও তালতলার এদিকে। তো তালতলার এদিকে কিন্তু বেশ জমজমাট একটা অবস্থা থাকে সবসময়, মানে আপনারা হয়তো কম বেশি সবাই জানেন, এটা তো বেশ পপুলার একটা জায়গা। তো আমরা এসেছিলাম হচ্ছে আইস পান্ডাতে। তো ওদের কিন্তু একটা অফার চলতেছে শীত উপলক্ষে, গরমের সময়ও কিন্তু ওদের একটা অফার ছিল। যাই হোক, এখন শীতের মধ্যে ওরা এই অফারটা দিয়েছে নতুন করে, সেটা হচ্ছে হট স্যুপ। এটা লাইক কর্ন স্যুপ বা মানে ওরা যেরকম লিখেছে যে hot and sour soup, but এটা আমার কাছে মানে কর্ন স্যুপের মতন টেস্ট লেগেছে। স্যুপটা কিন্তু অনেক মজা ছিল।
স্যুপের টেস্টটা কিন্তু খুব ভালো ছিল। আপনাদের যে কোনো অর্ডারের সাথেই কিন্তু আপনারা গেলে এটা পেয়ে যাবেন। যাই হোক, ওরাই সার্ভ করে দেয়, ওদের ব্যবহারও বেশ ভালো। এবং আমি সবসময়, আমরা প্রায়ই ওদের ওখানে যাই। আমার বাচ্চার জন্য হচ্ছে এই চিকেনটা নেই, আমার বাচ্চা এই চিকেনটা খেতে পারে, এটা ঝাল হয় না। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী বললে ওরা সেভাবে বানিয়ে দিবে। ওদের ব্যবহারও অনেক ভালো। এটা কোনো প্রমোশনাল মানে ভিডিও না, আমাদের ভালো লাগে তাই আমি গিয়েছি আর সেখান থেকে ভিডিও করেছি। যাই হোক, এই মোমোটা কিন্তু অনেক মজা। এটার প্রাইস মাত্র দেড়শো টাকা। দেড়শো টাকায় পাঁচ পিস মোমো শীতের মধ্যে কিন্তু ভালোই। যাই হোক, আপনাদের যদি ভালো লাগে ফ্রি স্যুপ খেতে চলে যেতে পারেন সেখানে।
আল্লাহ হাফেজ।